Hello viewers, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas এবং সুপারস্টার শাকিব খানকে কি পরিমাণ হাস্যোজ্জ্বল মুখশ্রীতে দেখা যাচ্ছে সেটা দেখে অনেকেই আসলে আনন্দিত আনন্দে আনন্দিত। কারণ শাকিব খানকে বগুড়াতে শাকিব অপু বিশ্বাসের বাড়িতে দেখতে পেয়েছেন একেবারেই জামাই আদরে। সবাই বলছেন অপু বিশ্বাসের বাড়িতে একশো বছরে এরকম জামাই আদর হয়নি, অর্থাৎ বগুড়াতে একশো বছরেও নাকি এত বড় জামাই আদর হয়নি যেমনটা হয়েছিল সুপারস্টার শাকিব খানের ক্ষেত্রে। ব্যাপারটা তো হবারই কথা, কারণ যা শাকিব খান এমন একজন জামাই যার আসলে কোনো তুলনাই হয় না, যেই জামাইকে আসলে সারা পৃথিবীর মানুষ চেনে। কিন্তু যে সময়ে তিনি সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাস বগুড়ার জামাই হয়েছিল, সেই সময়ে কিন্তু সুপারস্টার শাকিব খান এত বড় স্টার ছিল না। কিন্তু তারপরেও ঢালিউড কুইন অপু বিশ্বাসের জামাই বলে কথা, জামাইকে তো তারা এত বড় সম্মাননা দিবেই। কারণ বগুড়াতে এমন একটা পরিবার অপু বিশ্বাসদের পরিবার, যেই পরিবারে আসলে জামাইদেরকে অনেক অনেক বেশি সম্মান দেয়া হয়ে থাকে। শুধুমাত্র শাকিব খানের ক্ষেত্রেই যে এত বড় আয়োজন হয়েছিল এটাও কিন্তু নয়, সেখানে শাকিব খানের আরও যারা ভাইরা ভাই ছিল তারাও কিন্তু ছিল। তবে জামাই উপলক্ষে কিন্তু শাকিব খানকে সবাই খুব সম্মান করেছিল। কলকাতা থেকে তার মেজ বোনের জামাই, তার সেজ বোনের জামাই সবাই কিন্তু সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল। বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাকিব খান এবং অপু বিশ্বাসকে কি চমৎকার লাগছে। আসলে শাকিবের মুখে হাসি যেন ঠিকরে বের হচ্ছে। সবাই বলছিল শাকিব খানকে আসলেই খুব সুন্দর দেখাচ্ছিল জামাই অনুষ্ঠানে। আসলে শাকিব খান তো একজন সুপারস্টার, সেই সময়ে তার অপুর কাছ থেকে যেই সম্মানটুকু সে পেয়েছিল, অপুর পরিবার তাকে যে সম্মানটুকু দিয়েছিল, সেই সম্মানেই কিন্তু শাকিব খানের চোখ মুখ দেখেন আপনারা, তাকে দেখেই কিন্তু মনেই হচ্ছে যে সে আসলে একজন জামাই এবং তার যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু ঠিকরে বের হচ্ছে। ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসকেও কিন্তু সাকিব পরিবারে বউয়ের মর্যাদা দেওয়া হয়। শাকিব খানকে শাকিব খানের মা মা যতটা ভালোবাসেন তার চাইতে বেশি ভালোবাসেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। অপুকেও কিন্তু শাকিব খানের মা ওই ধরনের সম্মাননাই দেন। তার তাকে প্রতি বছর নিজের মতো করে একটা দিন ঠিক করেন, অপুর জন্য স্পেশাল রান্না করেন, তার জন্য ইলিশ তো থাকবেই কারণ অপুর পছন্দ ইলিশ, সেখানে তাকে একটা গহনা দেয় কারণ অপু গহনা খুব পছন্দ করে। এই যে ব্যাপারগুলো, এগুলো আসলে পারিবারিকভাবে থাকে এবং অপু বলেন এটা আমার সৌভাগ্য যে আমি ওই বাড়ির পুত্রবধূ। বন্ধুরা, শাকিব খান যতটা জামাই হিসেবে অনেক বেশি আনন্দিত সে অপু পরিবার অপুর পরিবারে, এবং অপু বিশ্বাসও ততটাই সম্মানিত সাকিব পরিবারে। আমরা চাই এই দুজন দুই পরিবারের মণিমুক্তা হয়ে থাকুক, তারা মণি কাঞ্চন হয়ে থাকুক। কলকাতা হোক কিংবা বগুড়ায়, সবখানেই অপু বিশ্বাসের পরিবার সাকিবকে এভাবেই আনন্দে রাখুক, এভাবেই ভালোবাসা দিক এবং অপু বিশ্বাসকেও সাকিব পরিবার এতটুকু আদর যত্ন ভালোবাসায় রাখুক। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং শাকিব খানের চেহারায় যে জেল্লা বেরোচ্ছে সেটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।